ঈদ মুবারক। সবার জন্যই কি ঈদ আনন্দ নিয়ে আসে? এবার আমরা বাড়িতে যেতে পারিনি, বাড়ির সবাই অনেক মন খারাপ করছে। আর ঢাকাতে যেহেতু ঈদ করছি, বাড়ির শ্বশুর শাশুড়ি মা বাবা সবাই চিন্তা করছে যে ঈদে আমরা কি খেলাম, মাংস কিনে আনি কিনে আনছে কিনা। হ্যাঁ, আপনাদের ভাইয়া আগেই মাংস কিনে নিয়ে আসছিল। যেহেতু এটা কুরবানি ঈদ, তার জন্যই সবাই এই চিন্তাটা করছে যে আমরা ঈদে কি মাংস খেয়েছি কিনা। বাড়িতে কুরবানি দেওয়া হয় সবসময়, কিন্তু এবারের ঈদে বাবু অসুস্থ বলে আমরা বাড়িতে যেতে পারিনি, তার জন্যই সবাই চিন্তা করতেছে যে ঈদে আমরা মাংস খেলাম কিনা।
কিন্তু
দেখবেন আপনাদের চারপাশে এরকম অনেক শুভাকাঙ্ক্ষী মানুষ থাকবে যারা আপনাদের ভালো সময় পাশে থাকবে, কিন্তু খারাপ সময় পাশে থাকবে না। একমাত্র আপনজনরাই আপনাদের নিয়ে চিন্তা করবে, ভাববে। আর এটা হচ্ছে আমার ঈদের দ্বিতীয় দিনের করা ভিডিও। তো ঈদের পরদিন সকালে আপনাদের ভাইয়াকে কফি আর পাউরুটি দিয়ে শুরু করলাম সকালটা। আর এই তো ঈদের পর দিন সকালে আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়িতে দোনো জায়গায় রুটি আর মাংস খাওয়া হয়, তার জন্য আমি ভাবলাম আমরাও এখানে রুটি আর মাংস করে খাই। মাংসটা ঈদের দিনে রান্না করা ছিল, তাই জন্য সকালে চাউলের রুটি করে নিছি। এভাবে কাই করে চাউলের রুটি করলে রুটিটা অনেক সফট হয়, খেতে অনেক ভালো লাগে।
আমার প্রতিটি কাজে সবসময় আমার সোনা বাবা পাশে থাকবে। এই তো এখানে আমার সোনা বাবা আমার কোলে, ওকে কোলে নিয়ে রুটি ভাজতেছি। আর দেখেন রুটিটা কত নরম হয়েছে। এভাবে রুটি বানিয়ে খেয়ে দেখবেন, রুটিটা কিন্তু অনেক ভালো লাগে মাংস দিয়ে খেতে। আর এই তো দুপুরবেলা আমি আপনাদের ভাইয়ার আনা এই থ্রি পিসটা কেটে নিচ্ছি। আমি আমার নিজের কাপড় আমি নিজেই সেলাই করি। মাঝে মাঝে হয় যেগুলো জর্জেট থাকে ওইগুলা টেইলার্সের থেকে বানায় আনি, কিন্তু আমি প্রিন্টের তারপর সুতি যেই কাপড়গুলো আছে সব কাপড় আমি নিজেই বানাই। আর এই তো আমি এখানে সেলোয়ারের কাপড় কেটে নিচ্ছি। আর জামার কাপড় কাটার সময় আপনাদের ভাইয়া আমাকে একটু হেল্প করছে, দেখবেন হাতাটা যখন কাটি তখন ও হেল্প করছে। আর এই তো আমার সেলোয়ার কাটা শেষ, আর এখন জামা কাটার পালা। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমরা বিকালে বাহিরে একটু ঘুরতে গেছিলাম বাবুকে নিয়ে।
নিজের কাপড় নিজে বানিয়ে পরা যে কি শান্তি, যারা বানায় তারাই বুঝবে। নিজের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে বানিয়ে নেওয়া যায়। যদিও আমি এই থ্রি পিসে তেমন কোনো ডিজাইনটি দিব না, যেরকম সাদা সিধা জামা পরা হয় ওই রকমই বানাবো। বাবুকে নিয়ে ডিজাইন করে জামা বানানো অনেকটা সময়ের ব্যাপার। ও যখন ঘুমাবে তখন আমি একটু একটু করে জামাটা সিলিয়ে নেব। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার
ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের ঈদ কেমন কাটছে। আল্লাহ হাফেজ।